ডুরিয়ান ফল নামটা কিন্তু চমৎকার। অনেকে এই ফলের সাথে পরিচিত, অনেকেই পরিচিত নয়। যেহেতু এটা বিদেশি ফল, বিশেষ করে সাউথ ইস্ট এশিয়ায় এই ডুরিয়ান ফলটা হয়। আমি সেই ফলের কাছে নিয়ে যাচ্ছি। আমি এই মুহূর্তে কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের মৈশন গ্রামে। আমার বাম পাশে রয়েছে সেই ঐতিহাসিক ড্রাগন বাগান, আর এই যে সামনে পড়ে আছে যথারীতি কাপাসিয়ার লাল মাটি। এখানে যে ডুরিয়ান ফলের গাছ আছে সেটা আমার আসলে জানা ছিল না, জানতে পারলাম। এখন আপনাদেরকে সাথে নিয়ে যাব, সাথেই থাকুন, দেখতে থাকুন বাংলাদেশে ডুরিয়ান ফল কিভাবে হয়। কাঁঠালের মতোই দেখতে, আপনারা যারা দেখেননি তারা হয়তো দেখতে পাবেন। এখন মধু মাস, জ্যৈষ্ঠ মাস, এই মাসেই সাধারণত বাংলাদেশে বিভিন্ন ফল হয়ে থাকে। আমি আগেই বলেছি যে সাউথ ইস্ট এশিয়ার এই ফল, বিশেষ করে ভিয়েতনাম, থাইল্যান্ড, কম্বোডিয়া, মালয়েশিয়া এইসব এলাকায় এই ফল হয়ে থাকে। ডুরিয়ান ফলটা খেতে খুবই সুস্বাদু। এই যে কাঁঠাল আপনারা দেখতে পাচ্ছেন, কাঁঠাল গাছের মতো, এই যে এটা সবুজ রং কাঁঠালের। আর একটু সামনে গিয়ে আর একটা কাঁঠাল গাছ চোখে পড়েছে। কিছুক্ষণ আগে এক পশলা বৃষ্টি হয়ে গেছে, রাস্তাটা কর্দমাক্ত, কাদায় ভরা। সেই রাস্তাটা পেরিয়ে ধীরে ধীরে চলে যাচ্ছি। কাঁঠাল গাছের কথা বলছিলাম। এই যে সামনে যে কাঁঠাল গাছটা, এটা লাল রঙের। আমি আপনাদেরকে নিয়ে যাব ডুরিয়ান গাছের কাছে। আসলে ডুরিয়ান ফলটা অনেকটা দেখতে কাঁঠালের মতো, তবে আকৃতিতে একটু ছোট এবং খুবই সুস্বাদু। বাংলাদেশে যে ডুরিয়ান ফল হচ্ছে হয় তার একটি উৎকৃষ্ট প্রমাণ। এখানে কোনো বাগান নয়, শখ করে একজন লাগিয়েছে, যিনি সিঙ্গাপুরে থাকেন, শাহাবুদ্দিন, মৈশন গ্রামের শাহাবুদ্দিন। সিঙ্গাপুর থেকে এনে এই ডুরিয়ান গাছটি লাগিয়েছে এবং তাতে ফল এসেছে। সেই ফলের গাছের কাছে আপনাদেরকে এখন নিয়ে যাব, সাথেই থাকুন। এখন সেই ডুরিয়ান গাছটা যেখানে, সেই বাড়িতে আমি এসে গেছি। গেট পেরিয়ে ভিতরে সেই ডুরিয়ান ফলের গাছ।
এই যে আমার সামনে ডুরিয়ান ফলের গাছ, পাতাগুলো কাঁঠালের পাতার মতো নয়। এই গাছগুলো সাধারণত অনেক বড় হয়, কাঁঠালের মতোই বড়, অনেক বড় গাছ, কিন্তু পাতাগুলো কিন্তু কাঁঠালের মতো নয়। আর ফল যখন আসে তখন এই গাছের ডালায় সর্বত্রই কিন্তু ফল আসে। ধরে নেওয়া যায় যে এটাই প্রকৃতিতে ডুরিয়ানের ফল আসার শ্রেষ্ঠ সময়। আমরা এখানে দেখতে পাচ্ছি, জুম করে দেখাবো ডুরিয়ান ফলটা। কাঁটাযুক্ত ডুরিয়ান ফল। আমি এখান থেকে খুব ক্লোজ শর্টে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে ফলটা কাঁটাযুক্ত, সাধারণত একটু লম্বাটে হয়, কিন্তু এখানে দেখা গেছে লম্বাই হয়েছে, কিন্তু অনেকটা গোল আকৃতির। সবেমাত্র ফলটা এসেছে, ধীরে ধীরে ফলটা অনেক বড় হবে এমনটাই বোঝা যায়। এই গাছটিতে ছোট্ট চারা গাছ, এই গাছটিতে নিচ থেকে দেখাচ্ছি একটি গাছ, দুটি প্রশাখা বেরিয়ে উপর দিকে চলে গেছে। একটি প্রশাখায় একটি ফল এসেছে, আর বড় যেটা আকৃতিতে সেটা তো আরেকটি ফল এসেছে, আমি সেটাও ক্লোজ করে দেখাচ্ছি। এখানে শুনতে পারলাম, জানতে পারলাম আরেকটা ডুরিয়ান ফল এই যে এই জায়গাটার মধ্যে ছিল, অনেক বড়, সেটা যখন পরিপক্ক হয়েছে সেটা অলরেডি খেয়ে ফেলেছে। এখন ওই যে আরেকটা ডুরিয়ান ফল, হাত দিয়ে দেখাও, এই যে ডুরিয়ান ফলটা, এটা ধীরে ধীরে বড় হবে, কাটা হয়ে আসছে, আরও কাটাগুলো বড় হবে এই ফলের, এবং এখানে আরও ফল আসতেছে। অর্থাৎ ছোট্ট গাছ, সেই গাছ অনুযায়ী যথেষ্ট ফল কিন্তু এই গাছে দেখা যাচ্ছে। ওই এখানে আরেকটি ছোট্ট, একেবারে একেবারে ছোট্ট, এক সময় এই ফলটাও বড় হবে এবং এই গাছটা যত বাড়তে থাকবে ফলও তত বড় হতে থাকবে। তো আশার বিষয় এই ভিডিওটা যে কারণে করা, বাংলাদেশে আমরা সকলেই অনুভব করেছি যে এই যে আমাদের আবহাওয়া, এই আবহাওয়াতে ডুরিয়ান ফলটা হতেই পারে, হয়েও গেছে। আমি আবার জুম করে দেখাচ্ছি এই ফলটাকে। এই ফলটা একটু বড় হয়েছে, কাঁটাগুলো আরও বড় হবে। যারা ডুরিয়ান ফল ইতিমধ্যে খেয়েছেন তারা জানেন এর স্বাদ, এর গন্ধ, এবং সেই বিষয়ে আপনারা অনেকেই জানেন যে এই ফলটা অত্যন্ত শক্তিশালী শারীরিক কারণে, মানসিকের জন্য। আমাদের বাংলাদেশে, পৃথিবীর যে কোনো জায়গায় এই ফলটা হোক না কেন, খুবই শক্তিশালী এই ফল খেলে মানুষের উপকারী হয়। এখন বাংলাদেশে অনেক জায়গায় এই ফলের চাষ হচ্ছে এবং বাংলাদেশে গাছগুলো, ফলের গাছ যারা শৌখিন তারা কিন্তু নিরবিচ্ছিন্নভাবে এই ফলটাকে চাষ করছেন। আমি আশা করি, বিশ্বাস করি যারা এই ফলের প্রতি আগ্রহী তারা ডুরিয়ান চারা এখন বাংলাদেশে প্রায় সর্বত্রই পাওয়া যায়, সব নার্সারিতেই আপনি পাবেন। সেই ফলটা আপনি চাষ করতে পারেন। বিশেষ করে ডুরিয়ানের সাথে সেই সাউথ ইস্ট এশিয়ার আরেকটি ফল এখন বাংলাদেশে খুবই জনপ্রিয়, সেটা হলো রামবুটান। অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর সেই রামবুটান, দেখতে লিচুর মতো। সেই ফলের চাষটাও এখন বাংলাদেশে সর্বত্রই হচ্ছে আমাদের এই আবহাওয়ায়। যেহেতু আগে কখনো মানুষ এসব চিন্তা করতো না, এখন কিন্তু মানুষ আস্তে আস্তে এই ফলগুলো, বিদেশি ফলগুলো এনে আমাদের দেশের যে আবহাওয়া, সে আবহাওয়ায় এখন গড়ে তুলছেন এই ফলগুলো, চাষ করছেন এই ফলগুলো। আপনারা দেশে বিদেশে যে যেখানেই থাকুন, ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, সুন্দরের সাথে থাকুন, প্রতিদিন চিরদিন। আমি আলী হোসেন চৌধুরী, Chowdhury blog থেকে আপনাদেরকে সকলকে আবারও শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাবো।
The fox in it.
আপনারা সকলেই ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, প্রতিদিন চিরদিন। আল্লাহ হাফেজ।